বিকেলের আলোটা যখন ধীরে মাঠের ঘাসে গাঢ় হচ্ছিল, তখন যেন আবারও তিনি নিজের অস্তিত্বের জানান দিলেন। মেজর লিগ সকার আবারও অনুভব করল, ফুটবল এখনও এক মানুষের পায়ের ভরসাতেই কবিতা হয়ে ওঠে। তিনি লিওনেল মেসি। বয়স তাকে গতিহীন করেনি, বরং তাকে আরও বুদ্ধিমান, আরও ধারালো, আরও নির্বিকার জাদুকরে পরিণত করেছে। ইন্টার মায়ামি যখন সেমিফাইনালে সিনসিনাটিকে চার শূন্য গোলে বিধ্বস্ত করল, স্কোর লাইনের ভেতর লুকানো একটাই নাম, মেসি। এক গোল, তিন অ্যাসিস্ট আর একটা নীরব পূর্ণতা। তেরোশো গোল ও অ্যাসিস্টের সম্মিলিত মাইলফলক। এ যেন খেলা নয়, ইতিহাসের এক অধ্যায় নিজের হাতেই সম্পাদনা করার অনন্য অধ্যায়। মেসির পায়ে ফুটবল যেন এক অদ্ভুত সরলতা আর রহস্যের মিশ্রণ। তার পায়ে বল মানেই ঘাসের প্রতিটি ফাইবার তার গতির সাথে তাল মিলিয়ে দুলে ওঠে। প্রতিপক্ষের মনে বাজে অজানা শঙ্কা। অনিবার্য পরিণতির মতো বল পৌঁছে যায় তার অবধারিত ঠিকানায়। এমএলএসেও সেই চেনা দৃশ্য, যেন ইউরোপের ব্যস্ততার পর এই মহাদেশে এসে তিনি খুঁজে পেয়েছেন নিজের তৃতীয় যৌবন। এখন তিনি মাত্র চার গোল দূরে নয়শো এর চূড়া ছোঁয়ার, আর অ্যাসিস্ট সংখ্যা চারশো চার। পরিসংখ্যান বলছে এটাই পৃথিবীর সর্বোচ্চ। বার্সা নয়শো একচল্লিশ, আর্জেন্টিনা একশো ছিয়াত্তর, মায়ামিতে একশো সতেরো, পিএসজিতে ছেষট্টি। এই সংখ্যাগুলো একজন ফুটবল জাদুকরের পুনরুত্থান আর নির্মম ধারাবাহিকতার সাক্ষ্য। ইন্টার মায়ামি এখন মেসির শ্বাসে বেঁচে থাকা একটা ক্লাব। শেষ সাত ম্যাচে দলটি করেছে পঁচিশ গোল, যার বাইশটির পেছনে সরাসরি মেসির হাত। যেন পুরো দলটি তার দৃষ্টির উপরে দাঁড়িয়ে আছে, তার পাস, তার ছোড়া আলোয় বাকি এগারো জন পথ চিনে নেয়। এমনকি প্রি অ্যাসিস্ট হিসাব বাদ দিলেও পঁচিশ গোলের বিশটিতেই তার স্পর্শ আছে। মায়ামি রাজ্যের একক অধিপতি লিওনেল আন্দ্রেস মেসি। মাঠে তার হাঁটা, গতি, দৃষ্টিভঙ্গি সব মিলিয়ে মনে হয় মায়ামিতে ফুটবল এখনও মেসিকে কেন্দ্র করেই ঘোরে। কিন্তু মেসির গল্প কখনোই শুধু সংখ্যার নয়, এটা ক্ষুধার গল্পও বলে। লক্ষ্য এখন Eastern Conference final, New York সিটির বিপক্ষে উনত্রিশ নভেম্বর। তারপর অপেক্ষা সেই বৃহত্তর স্বপ্ন, দু হাজার পঁচিশ এমএলএস কাপ, যেন এই মহাদেশের সঙ্গে তার শুভ পরিচয়ের চূড়ান্ত পরিণতি হবে সেই ট্রফির ছোঁয়াতেই। মেসি জানেন ফুটবল একদিন তাকে বিদায় জানাবে, আলো নিভে আসবে, কিন্তু এখনও প্রতিটা ম্যাচে তিনি প্রমাণ করেন তিনি যতটা খেলোয়াড় তার থেকেও বড় এক জাদুকর। সেই জাদুটাকে বারবার নিজের ভেতরে নতুন করে জন্মাতে জানেন মেসি। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।